Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যেটা বানাবো সেটা হলো bhetki macher paturi। কলা পাতা আর ভেটকি মাছের মধ্যে একটা অদ্ভুত কম্বিনেশন আছে, তো আমি কোনো এক্সপেরিমেন্টে যাব না, একদম ট্র্যাডিশনাল ওয়েতে, অথেন্টিক ওয়েতে বানাবো কলা পাতায় bhetki macher paturi। কয়েকদিন ধরেই মনে হচ্ছিল যে এই রান্নাটা তৈরি করি, তো চলুন আজকে এই রান্নাটা কিভাবে করছি সেটা দেখে নেওয়া যাক।
১ কেজি ভেটকি মাছ নিয়ে নিয়েছি এখানে, এতটা যদিও লাগবে না। এই ফিলে থেকে পিস করে নেব। এই যে ভেটকি মাছটা থেকে আমি কেটে নেব। মাছের যে বড় কাটার জায়গাটা রয়েছে সেখান থেকে লম্বালম্বি আমি প্রথমে কেটে নিচ্ছি। দুটো ভাগ হয়ে গেল। এবার ছোট ছোট পিস করে নিতে হবে। পিসটা আপনাদের মনের মতো করে নেবেন, তো আমি একটু ছোট ছোট পিসই করে নিচ্ছি। এই যে, আর সবকটা পিস দিয়ে আমি করব না, তো কয়েকটা ভেটকি মাছের পিস আমি নিয়ে নিলাম। এবার ভেটকি মাছটাকে দিয়ে দিচ্ছি হাফ লেবু আর একটু নুন। লেবুর রস আর নুন দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। মোটামুটি ৫ থেকে ৭ মিনিট মাখিয়ে রাখলেই মাছের মধ্যে নুনটা ঢুকে যাবে। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আদা জিরে বাটা নিয়েছি ওই হাফ চামচের একটু বেশি। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, সাদা সর্ষে আর কালো সর্ষে দুটোই আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম ২ চামচ। পোস্ত দিয়ে দিচ্ছি ২.৫ চামচ মতো। আর দিয়ে দেবো হোমমেড টক দই। আমি ২ চামচ মতো টক দই দিয়ে একটু দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু পেস্ট করে নিচ্ছি। এই যে ৫ থেকে ৬টা কাঁচা লঙ্কা আমি দিয়েছি মাছের মধ্যে দিয়ে এটা খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর লাস্টে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশটাকেও একটু পেস্ট করে নিতে হবে, মিহি পেস্ট করার কোনো দরকার নেই। কিশমিশ দিলে স্বাদটা খুব ভালো করে ব্যালেন্স হয়। তো এই যে কিশমিশ পেস্টটাও আমি দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু মশলা আমি দিয়েছি তো অল্প একটু নুন দিয়ে এটা খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে মাছের মধ্যে সব মশলাগুলো একদম মেখে যায়। তো খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটা ঢেকে ফ্রিজে রেখে দিতে হবে আধ ঘন্টা থেকে ১ ঘন্টা মতো। তো এই যে আমি ঢেকে দিলাম। এবার কলাপাতাগুলোকে রেডি করে নেব। খুব ভালো করে ধুয়ে এটা আমি মুছে নিলাম। এবার কলাপাতা থেকে এই যে এরকম ছোটো ছোটো পিস করে নিচ্ছি। গ্যাসের মধ্যে একটুখানি সেঁকে নিতে হবে, তাহলে কি হবে, যখন মাছটা দিয়ে কলাপাতাটা মুড়বো তো পাতাটা ভেঙে যাবে না। তো এই যে আমাদের কলাপাতা রেডি হয়ে গেছে প্রায়। এই যে গ্যাসে আমি একটু সেঁকে নিচ্ছি। পাতার কালারটা দেখুন উপর থেকে একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। এবার আমি ফ্রিজ থেকে মাছটাও বের করে নিয়েছি। তো এক একটা কলা পাতার মধ্যে এক এক পিস করে দিয়ে দেবো। কলা পাতার যে কম শাইনি দিকটা আছে সেই দিকে আমি মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটুখানি মশলা। এরপরে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা। এবার পাতাটা এইভাবে মুড়ে সুতো দিয়ে বেঁধে দিলেই আমাদের রেডি হয়ে যাবে।
এইভাবে প্রত্যেকটা মাছে আমি আলাদা আলাদা করে কলা পাতায় দিয়ে সুতো দিয়ে বেঁধে নেব। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল দিয়ে এবার মাছগুলোকে দিয়ে দিতে হবে। এপিঠ ওপিঠ মোটামুটি 12 থেকে 15 মিনিট দিলে আমাদের রান্না হয়ে যাবে। মানে এক পিঠ 15 মিনিট নয়, এপিঠ আর ওপিঠ মিলিয়ে 15 মিনিট একটু মাঝে ঢেকে দিতে হবে। তো এই যে আমাদের মাছটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর ভেটকি মাছ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই যে কলাপাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে, তো আমাদের মাছ একদম রেডি। এটা পরিবেশন করে নেব। আর একটা মাছ আমি খুলে দেখিয়েও দেবো যে কি সুন্দর সিদ্ধ হয়েছে মাছটা।
তো আশা করি আপনাদের আজকে রান্নাটা ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি নতুন কোনো রান্নার সাজেশন থাকে সেটাও জানাতে ভুলবেন না। আর মাছটা বেশ সুসিদ্ধ হয়েছিল, ফ্লেভারটাও খুব ভালো লাগছিল, খেতেও হয়েছিল দুর্দান্ত। তো এতক্ষণ ধরে ভিডিওটা সবাই দেখলেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।